আসসালামু আলাইকুম। আমি কানাডায় এসে পৌঁছেছি গত পরশু দিন 22 তারিখ, আজকে 24 তারিখ। গতকালকে একটা দিন পার হলো, ভালোই লাগছে এসছি। এখানে আমরা যেই জায়গাটাতে আছি এটা ক্লিনবার্গ, টরন্টো। স্কারবো থেকে 1 ঘন্টার রাইড, 1 ঘন্টা দূরত্বে। স্কারবো বললাম এই কারণে যে ওখানে আমার পরিচিত অনেকজন থাকে, ওখানেও হয়তো যাওয়া হবে দু একদিনের মধ্যে ইনশাআল্লাহ। আজকে আমি দুই একটা কথা শেয়ার করার জন্য ভিডিওটা করছি। আমি কানাডায় আসার আগে প্রচুর ভিডিও দেখতাম ইউটিউবে, প্রফেশনাল ইউটিউবার যিনারা ইমিগ্রেশন নিয়ে কথা বলেন ওনাদের ভিডিও দেখেছি ইমিগ্রেশন নিয়ে, যেনারা আনপ্রফেশনাল ওনাদের কথাও শুনেছি, দেখেছি ইমিগ্রেশন নিয়ে, ইমিগ্রেশন এবং ভিসা পদ্ধতি ইত্যাদি নিয়ে। তো এত ভিডিও দেখে আমি খুব কনফিউজড হয়ে গিয়েছিলাম এবং খুবই ডাউট ছিলাম যে আসলে কানাডা কি এত কঠিন, আসলেই কি এত কঠিন। তো যাই হোক, আমি 2 বছর, প্রায় 2 বছর, মানে 2023-এর মাঝামাঝি সময় ভিসা পাই। আমি এবং আমার ওয়াইফ আসতে পারিনি কিছু সমস্যার কারণে। তো এখন একটু সময় সুযোগ করে কাজগুলোকে গুছিয়ে তারপরে আসলাম। তো এই আশাটা নিয়ে সামান্য একটু কথা বলবো, যেটা একেবারে বাস্তবিক আমার কাছে, যেটা আমি নিজে যেটা ফেস করেছি, নিজে যেটা দেখেছি, ঠিক সেটাই আমি বলবো। অন্যরা আসলে অন্য ভিডিওগুলোতে আমি যা যা দেখেছি আমি জানি না তার সত্যতা কতটুকু, ওনারা হয়তো নিজেরা সেগুলো ফেস করেছেন বা দেখেছেন, বাট আমি আমার অভিজ্ঞতাটাকে একটু শেয়ার করব। সেটা হচ্ছে যে আমরা যখন আমাদের 2:23-এ ফ্লাইট ছিল বা 22 তারিখ, মানে 21 তারিখ রাত বাংলাদেশ বিমানে। তো যখন বাংলাদেশ এয়ারপোর্টে যখন ইমিগ্রেশনে আসলাম, তখন আমার মিসেস ইমিগ্রেশন সহজেই পার হলেন। আর আমার পাসপোর্টটা যখন দিলাম তখন একটা অবাক ব্যাপার লাগলো, একটা সিল দিলেন, দিয়ে তারপরে কিছু পুলিশ বসে থাকেন, ওনাদের কাছে পাঠালেন, তারপরে ওনারা একটা সাইন করে দিলেন। তো আমি জিজ্ঞেস করলাম, এই জিনিসটা আমার এই মানে আমার জীবনে প্রথমবার ঘটলো যে ইমিগ্রেশনে নিজে সাইন এবং সিল দিয়ে ইমিগ্রেশন মানে পার হয়ে যাই তখন, মানে যিনারা ইমিগ্রেশন অফিসার ওনারা সিল দেন এবং সাইন দেন, দিলে তারপর আমরা পার হয়ে যাই। কিন্তু আমাকে এই প্রথমবারের মতন একজন পুলিশের কাছে পাঠালেন।
একটা টেবিলে একজন পুলিশ বসেছিলেন, ওনার সাথে আরও 4-5 জন ছিলেন। তো উনি কিছু একটা মানে একটা নাম্বার লিখলেন আর একটা সাইন দিলেন। তারপর আমি একটু কনফিউজ ছিলাম যে বিষয়টা কি, এরকম তো কখনো হয় নাই। আর যে ভিডিওগুলোতে আমি যা দেখেছি আসলে কি সেরকমই হতে যাচ্ছে। যাই হোক, তারপর ইমিগ্রেশন ক্রস করে ভিতরে চলে এলাম। তারপর যখন ফাইনালি আমরা ফ্লাইটে উঠব, তখন আরেকজন অফিসারকে আমার মিসেস জিজ্ঞেস করলেন যে একে উনি আরেকজনের কাছে কেন পাঠালেন, এটার বিষয়টা কি, সাইন এবং সিল দেওয়ার জন্যে। তো বললো যে এটা ভয়ের কিছু নেই, এটা কারণটা হচ্ছে আমি যে এর আগে যেখানে ফ্লাই করেছিলাম সেখানে ইমিগ্রেশনে হয়তো মানে কোনো একটা মানে কম্পিউটারে যেই কাজগুলো ওনাদের করতে হয় সেই কোনো একটা কাজ হয়তো ভুলে করেননি বা কিছু একটা খালি রয়ে গেছে, সেটাকেই মানে অ্যাকনলেজ করে দিয়েছেন উনি। তো এটাতে কোনো অসুবিধা নেই, আর যদি অসুবিধা থাকতো তাহলে এখান থেকেই আপনি আর মানে ফ্লাই করতে পারতেন না। তো যাই হোক, <clears throat> এটা হতে পারে, কারণ আমরা <clears throat> last time Agartala গিয়েছিলাম মুম্বাই থেকে ফিরে তারপর এক মাস পরে আমরা আগরতলা গিয়েছিলাম। সেখানে আগরতলা <clears throat> যে পোর্ট আছে, ল্যান্ড পোর্ট, সেখানে আমার <coughs> মিসেস তার কিছু মেডিকেল রিপোর্ট নেওয়ার জন্য আমরা আগরতলা গিয়েছিলাম। আমাদের মেডিকেল ভিসা ছিল, মেডিকেল ভিসাটা ছিল মুম্বাইয়ের জন্য, কিন্তু আমরা যেহেতু আগরতলা গিয়েছি সেজন্য সে মেডিকেল অফিসারের সাথে আমাদের কিছুটা কথার একটু ইসে হয়েছে, তো হয়তো এই জন্যই তিনি করে দিয়েছেন। যাই হোক, <clears throat> আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমরা কানাডা এয়ারপোর্টে এসে পৌঁছালাম। <coughs> সরি, কানাডা এয়ারপোর্টে এসে তারপরে আমরা আমাদের সোজা যখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছিলাম তার আগে আমাদের পাসপোর্টটাকে স্ক্যান করতে হয়। পাসপোর্টটাকে স্ক্যান করলাম, কিছু ইনফরমেশন চাইলো, কিছু ইনফরমেশন দিলাম। দেওয়ার পর আমরা লাইনে দাঁড়ালাম। লাইনে দাঁড়িয়ে তারপর আমরা দুজন যখন ইমিগ্রেশন অফিসারের কাছে গেলাম, তিনি হোয়াইট ছিলেন। তো এখানে হোয়াইট আছে, ব্ল্যাক আছে। ব্ল্যাক ওইভাবে বলাটা আমার ঠিক হবে না, অন্য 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 দেশের মানে ক্যানাডিয়ান, বাট কালারটা ভিন্ন। যাই হোক, তো তিনি খুব সুন্দরভাবে আমাদের সাথে কথা বললেন। একজন ভদ্রমহিলা জিজ্ঞেস করলেন যে আমরা কতদিন থাকব। তো আমি বললাম, আমি যেহেতু স্ক্যান করেছি তখন আমি মেনশন করে দিয়েছি 140 ডেজ। আমি বললাম যে 140 ডেজ থাকবো। তিনি বললেন যে এতদিন? আমি বললাম যে হ্যাঁ, আমার মেয়েরা এখানে থাকে, ওদের সাথে পুরো সামারটা আমরা থাকবো এখানে, এই জন্যে 140 ডেজ থাকবো। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, 140 ডেজ থাকবো শুনে উনি বললেন যে ওকে নাইস, তো তাহলে তোমার রমাদান ঈদ কী করবে? তো আমরা বললাম যে রমাদান ঈদ তো আর 8-9 দিন পরেই আমরা এখানেই করব আমাদের মেয়েদের সাথে। বললো যে ওকে ঠিক আছে, খুব ফাইন। আর কিছু তেমন কিছুই জিজ্ঞেস করলেন না। তারপরে সিলও দেননি, পাসপোর্টে কোনো সিলও দেননি। দুইটা কাগজে দুইজনকে দিয়ে দিলেন, 11 এবং 22 এরকম কিছু নাম্বার লিখে দিয়ে দিলেন। তারপর আমরা আমাদের লাগেজ নিলাম, নিয়ে এয়ারপোর্ট থেকে চলে আসলাম। কিন্তু আমি জানি না, আমি আরও মানে এটা বাসায় আসার পরে আমি আরও দুই তিনজনকে বললাম যে এরকম মানে তেমন কিছুই তো আমাকে জিজ্ঞেস করলো না, আমি যেটা মনে করেছিলাম যে এখানে ভয়ানক ব্যাপার এই সেই। বললো যে হয়তো তোমার সাথে এরকম হয় নাই, বাট হয়, হয় না যে তা না। আসলে ওই ভিডিওগুলোতে আমি যেরকম দেখেছিলাম ইউটিউবে, আসলে মানে ওনারা বললেন যে হ্যাঁ ঠিক আছে, ওগুলো যে একেবারে অসত্য তা না, এরকম হয়, অনেকের সাথে এরকম হয় যে মানে সহজেই এন্ট্রি দিতে চায় না, অনেক প্রশ্ন করে, আটকে রাখে, এরকম অনেক কিছু হয়। তা আমি জানি না, লাকিলি আল্লাহ তাআলা আমাদের উপর হয়তো রহম আছে, যার কারণে তেমন ঝামেলায় পড়তে হয়নি, খুবই ইজিলি আমরা পার হয়ে এসেছি। তারপরে যেটা হলো যে সবচেয়ে মজার ব্যাপার, বাংলাদেশ বিমান যথারীতি যেটা হয়, অন্যান্য এয়ারলাইন্সও হয়তো হয়ে থাকে। তো আর হ্যাঁ, সুটকেস নিয়ে দেখলাম যে চারটা সুটকেসের মধ্যে দুইটা সুটকেসের চাকা নেই, একটা করে চাকা নেই, একেবারে ভেঙে টেঙে শেষ। পরে আমরা ওখানে কাউন্টার আছে বাংলাদেশ বিমানের, কিন্তু কাউন্টারে যিনি আছেন তিনি ফরেনার, কানাডিয়ান। তো ওখানে আমরা ক্লেম করে আসলাম। তো জানি না এই ক্লেমের আর কোনো আনসার পাবো কি না। যদি অন্য এয়ারলাইন্স হতো তাহলে হয়তো বা একটা সুযোগ ছিল, বাট বাংলাদেশ বিমান যেহেতু একটু কনফিউশন আছে যে কোনো কম্পেনসেশন আমরা পাবো কি না। যাই হোক, তো কানাডা যারা আসবেন ট্যুরিস্ট ভিসা নিয়ে প্রথমবার, ওনারা আমি শুধু একটাই রিকোয়েস্ট করবো, আতঙ্কিত হবার কিচ্ছু নেই, একেবারেই কোনো ব্যাপার নেই যে আপনাকে ফেরত পাঠিয়ে দিবে। আমি এরকম দেখেছি ভিডিওতে লিখেছে, বলেছে যে জোর করে ইসে করতে হয়, অ্যাসাইলাম ক্লেম করায়, এরকমও আমি ভিডিও দেখেছি। এখন আমি জানি না এরকম কাদের সাথে হয়েছে, বাট আমরা এরকম ফেস করি নাই যে অ্যাসাইলাম করতে হবে বা তুমি ফেরত যাও, এই টাইপের কিছু, বা তোমাকে এতদিন থাকতে দিব না, এরকম আলহামদুলিল্লাহ কিছু হয় নাই। আমাদের যেহেতু কোনো সিল দেয় নাই, তাহলে আমরা অ্যাটলিস্ট 6 মাস আমরা থাকতে পারবো। তো 6 মাসের মধ্যে আমরা ইউএসএতে যাবো ইনশাল্লাহ। ইউএসএ থেকে ফিরে এসে আবার দেখা যাক তারপর আমাদেরকে কতদিনের ভিসা দেয়। তো যাই হোক, আমার শুধু একটাই কথা যে আমরা যারা প্রথমবারের মতো আসবেন ট্যুরিস্ট ভিসা নিয়ে, তারা আতঙ্কিত হবেন না। এবং একদম ট্রুলি বলছি যে কোনো আতঙ্কিত হবার কিছু নেই। জাস্ট একটু ব্রেভলি আপনারা আনসার করবেন এবং কনফিডেন্টলি আনসার করবেন, দেখবেন যে খুব অতি সহজে আপনারা পার হতে পারবেন, ইমিগ্রেশন পার হতে পারবেন। তো ঠিক আছে, আজকে এতটুকুই। দোয়া রাখবেন, যে কয়েকদিন কানাডায় থাকবো ইনশাল্লাহ কিছু কিছু আপডেট দিব। ভালো থাকেন, খোদা হাফেজ।